Mithun Chakraborty আজ তার ৭৪ বছরের জন্মদিন। মানে যে মানুষটা শুধুমাত্র বাঙালির আবেগ বলা ভুল, বাঙালির হৃদয় রয়েছে, প্রত্যেকটা বাঙালি যাকে নিয়ে গর্ব করতে ভালোবাসেন। এবং আমার মনে হয় বাইরের দেশগুলোতে যখন বাঙালি নিজের পরিচয় দেন তখন কিন্তু যেরকম রবীন্দ্রনাথ ঠাকুর, যেরকম সৌরভ গাঙ্গুলির নাম উঠে আসে, সেরকমই কিন্তু মিঠুন চক্রবর্তীর নামও তারা মুখে আনেন। তো সেই Mithun Chakraborty, যিনি কিন্তু বাংলার মানুষ, বাঙালির আবেগ, আজ তার ৭৪ বছরের জন্মদিন, তাকে নিয়ে ভিডিও তৈরি করব, এটা তো সত্যি একটা গর্বের বিষয়। তার ফ্যানেরা রয়েছেন, অপেক্ষা করে রয়েছেন, এবং আমি নিজেও অপেক্ষা করেছিলাম যে তাকে নিয়ে কি ভিডিও তৈরি করে, কারণ তার যে লড়াইটা, এই লড়াইটা তো মানে আমাদের মতো সাধারণ মানুষের লড়াই। তিনি যখন এখনো ইন্টারভিউতে আসেন আর কি, তখনও তিনি বিভিন্ন সময় ইন্টারভিউতে বলেন যে আমি তো রাস্তার লোক, আমি তো ফুটপাতের বাসিন্দা, আমি তো এমনও দিন গেছে যেখানে এবেলা খেয়েছি পরের বেলা কি খাবো সেটা আমি জানতাম না। তিনি বলেছেন যে আমার এক বন্ধু জিম ট্রেনিংয়ে আমাকে ভর্তি করে দিয়েছেন যাতে সকালবেলায় বা দুপুরবেলা বা রাত্রিবেলা যখন আমি এখানে ফিরবো যাতে সেখানে আমি তার টয়লেটটা ইউজ করতে পারতাম, তাতে বাথরুমটা শুধুমাত্র আমি ইউজ করতে পারতাম, কারণ রাস্তায় বেরোলে কোথায় থাকবো কোথায় খাবো তার কোনো ঠিক ঠিকানা ছিল না। এরকম মানুষ যাকে বাঙালি শুধুমাত্র মহাগুরু বলে মানেন না, হিন্দি ইন্ডাস্ট্রিতে Mithun Chakraborty এক এবং অদ্বিতীয়। আমি এটুকু বলতে আমার দ্বিধা নেই কোনো, যদি ওয়ার্ল্ড ওয়াইড আমাদের হিন্দি সিনেমাকে বা Bollywood কে যদি অন্য জায়গায় কেউ নিয়ে যায়, হ্যাঁ শাহরুখ খান তার অনেক পরে এখন Bollywood ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, রণবীর কাপুর আছে, রণবীর সিং আছে, এখন প্রচুর অভিনেতারা রয়েছেন, কিন্তু সেই সময় দাঁড়িয়ে অমিতাভ বচ্চন অবভিয়াসলি নিজের জায়গা তৈরি করেছিলেন, কিন্তু বাইরের মানুষের কাছে এখনো যদি Bollywood ইন্ডাস্ট্রি পরিচিতি লাভ করে সেটা কিন্তু Mithun Chakraborty, মিঠুন দা, Mithun Chakraborty. তার নাচ, তার ওই লুক, তার মানে তার হাঁটা চলা, তার এক্সপ্রেশন, দর্শকরা অনুকরণ শুধু করতেন না, তারা স্বপ্নে মিঠুন চক্রবর্তীকে দেখতেন, এখনো আমার মনে হয় দেখেন। যাই হোক, এই Mithun Chakraborty আপনারা কি জানেন যে জাতীয় পুরস্কার নেওয়ার সময় তার হাতে কোনো টাকা ছিল না দিল্লিতে যাওয়ার জন্য? হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো আমি এর আগে বিভিন্ন শর্টসে মিঠুন চক্রবর্তীকে নিয়ে বিভিন্ন ছোট ছোট ইনসিডেন্ট, বিভিন্ন ছোট ছোট ঘটনা শেয়ার করি, আপনারা সেগুলো দেখেন, ভালোবাসা দেন। আজকে ছোট ছোট দুটো ঘটনা আমি শেয়ার করব, যে ছোট দুটো ঘটনা কিন্তু Bollywood ইন্ডাস্ট্রির জন্য বড় ঘটনা হয়ে যায় পরবর্তীতে। তো প্রথম যে ঘটনা সেটা হলো Mithun Chakraborty যখন আপনারা জানেন নকশাল আন্দোলনের সাথে 70 দশকে কিন্তু একটা যুক্ত হয়ে পড়েছিলেন, এবং সেই সময় তার মাথায় কিন্তু সেই নকশাল আন্দোলনের ভূত, সেই পার্টি পলিটিক্স এতভাবে চাগার দিয়েছিল যে পুলিশ যখন 70 দশকে নকশালদেরকে ধরার জন্য পেছনে লেগে পড়েছিল, সেই সময় মিঠুন চক্রবর্তীর বাবা মিঠুন চক্রবর্তীকে বাইরে পাঠিয়ে দেন। তখন Film and Television Institute of ইন্ডিয়াতে Mithun Chakraborty সেখানে নিয়মিত তিনি কাজ ভর্তি চলেছে, সেখানে তিনি ভর্তি হয়ে নিজের পড়াশোনা চালাচ্ছেন। তো সেই সময় মৃণাল সেনের তিনি চোখে পড়েন, কারণ Mithun Chakraborty কয়েকটা মেয়ের সাথে ফ্লার্ট করছিলেন ক্যাম্পাসে দাঁড়িয়ে। তো সেই সময় মৃণাল সেনের চোখে পড়েন টল, হ্যান্ডসাম, লুকিং গুড একজন অভিনেতা আর কি। তো মৃণাল সেন তার কয়েক বছর, 1-1.5-2 বছর পরেই তাকে কিন্তু মৃগয়া ছবিতে সুযোগ করে দেন। তো মৃগয়া ছবি প্রথম, জীবনের প্রথম ছবি, যেটা আপনারা জানেন যে মমতা শঙ্করও তার প্রথম কাজ করেন আর কি। সে প্রথম ছবিতে Mithun Chakraborty কিন্তু জাতীয় পুরস্কার পান, সেরা অভিনেতার পুরস্কার জিতে নেন। তো মিঠুন চক্রবর্তীর কাছে টাকা ছিল না, তিনি হয়তো ছবি করে ফেলেছিলেন, কিন্তু সেই সময় ছবি করে যেটা বিরাট সংখ্যা অঙ্ক পাওয়া যেত তা তো নয়, বা মিঠুন চক্রবর্তীর হাতে সেরকম টাকা ছিল না যে সে একটা বাড়ি ঘর বা গাড়ি কিনে ফেলবে আর কি। তো জাতীয় পুরস্কার নেওয়ার জন্য তার হাতে একটা পয়সাও ছিল না। সে কি করবে? সেই সময় রেখা, Bollywood এর বিখ্যাত অভিনেত্রী রেখা, তিনি দিল্লিতে যাচ্ছিলেন, দিল্লিতে তার একটা শুট ছিল আর কি। সেখানে মিঠুন চক্রবর্তীকে স্পট বয় হিসেবে নিয়ে যান। হ্যাঁ, ঠিকই শুনছেন, স্পট বয় হিসাবে পরিচিতি দিয়ে নিয়ে যান এবং সেখানে Mithun Chakraborty জাতীয় পুরস্কার পান। কিন্তু জাতীয় পুরস্কার পাওয়ার পরেও তার হাতে টাকা ছিল না যে সেখানে সে সার্ভাইভ করবে। তো সার্ভাইভ করার জন্য তাকে সেখানে সেই খেয়ে না খেয়ে, পাউরুটি খেয়ে, রাস্তায় থেকে বন্ধুদের সাথে সময় কাটিয়ে একটা রুমের মধ্যে 6-7 জন থেকে তাকে স্ট্রাগল করতে হয়েছে। জাতীয় পুরস্কার পাওয়ার পরও তার জীবন কিন্তু বদলে যায়নি কখনো। তো পরবর্তীতে মিঠুন চক্রবর্তীকে বর্ণ বৈষম্যের কিন্তু শিকার হতে হয়েছে। যেহেতু আপনারা জানেন যে Bollywood এর মধ্যে এটা রয়েছে যে কালো অভিনেতা বা আউটসাইডার, Bollywood এ একদম আউটসাইড থেকে আসছে, যারা কাপুর খান বংশ থেকে যারা বিলং করে না, তাদের কিন্তু Bollywood কখনো সেরকমভাবে সুযোগ দেয়নি বা তাদের দেখেনি সেই চোখে আর কি। যাই হোক না কেন, সেই প্রথাও ভেঙে দেয় একজন অভিনেত্রী। পরবর্তীতে কমার্শিয়াল সিনেমা করতে থাকেন এবং Mithun Chakraborty নামটা তো বাঙালির আবেগের, ভারতবাসীর আবেগের মুখে মুখে ছড়িয়ে যায় আর কি। তো Mithun Chakraborty সেই যে না নির্দিষ্ট যে সময় আর কি, সে যেখান থেকে উঠে এসেছেন সেই জায়গাকে কিন্তু কখনো Mithun Chakraborty ভুলে যাননি। মিঠুনদা কিন্তু এখনো বিভিন্ন ইন্টারভিউতে বলেন যে এমনও সময় গেছে তাকে সুইসাইড পর্যন্ত করার চিন্তা ভাবনা তিনি করেছেন। তিনি বলেছেন যে এটা কখনোই করা উচিত নয় আগামী প্রজন্মের কাছে যারা এই সিনেমা লাইনে আসবে, কারণ এখানে স্ট্রাগলের জায়গা, নিজের যদি তুমি 100% দাও অবভিয়াসলি তোমাকে ঈশ্বর ফিরিয়ে দেবেন সেই জায়গাটা। যাই হোক, এই হলো একটা কাহিনী মিঠুন চক্রবর্তীর জীবনে সত্যি ভয়াবহ একটা দিক। পরবর্তীতে সে যখন নিজের জায়গা তৈরি করে ফেলেছে, Bollywood এর স্ট্রাইক দেখা দিয়েছিল 1986, Bollywood এর স্ট্রাইক দেখা দিয়েছিল মহারাষ্ট্রে। তখন কংগ্রেস সরকার ফিল্ম প্রডিউসারদের ওপর, Bollywood এর ফিল্মের ওপর 177%, 150%-এর ওপর ট্যাক্স লাগিয়ে দেওয়া হয়, হ্যাঁ, কর লাগিয়ে দেওয়া হয় আর কি। কেন? কারণ তারা মনে করেন যে Bollywood ইন্ডাস্ট্রি সেখান থেকে একটা বড় পরিমাণে রেভিনিউ উঠে আসে, তারা যদি তার বেশিরভাগ অংশটাই মহারাষ্ট্র সরকারের কাছে দিয়ে দেয় আর কি কর হিসাবে, তাহলে সেই সরকার আগামী দিনে বড়ভাবে তাদের দেশ পরিচালনা করতে পারবে। কিন্তু আপনাদের এটা মনে রাখতে হবে যে সেই সময় কিন্তু ফিল্ম প্রোডাকশনের সময় আর কি, সেই সময়ও প্রচুর পরিমাণে কিন্তু পাইরেসি হতো। আপনাদের যদি মনে থাকে যে সিডি, তার পরবর্তীতে ডিভিডি আসছে, তার আগে ক্যাসেট আর কি। তো সেই সময় বা বিভিন্ন জায়গার মারফত কিন্তু দর্শকরা সেই সিনেমা হলে রিলিজ করার সাথে সাথে ব্ল্যাকে টিকিট তো বিক্রি হতোই প্রচুর পরিমাণে, ব্ল্যাকে টিকিটের সাথে কিন্তু প্রচুর পরিমাণে পাইরেসি আমরা দেখতে পেতাম। সেই পাইরেসি আটকানো কিন্তু এখনো পর্যন্ত কোনো সরকারের মানে সরকার এখনো পর্যন্ত কিন্তু পারেনি পাইরেসি আটকানোর যে পদক্ষেপ নেওয়ার জন্য। কিন্তু সেই সময় সরকার পাইরেসি তো আটকাতে পারতোই না, পাইরেসির ফলে কিন্তু ফিল্ম প্রডিউসারদের প্রচুর পরিমাণে একটা ক্ষতি হয়ে যেত। সেখানে দাঁড়িয়ে Bollywood এ দেখানো হলো যে 177% কর দিতে হবে ফিল্ম প্রডিউসারদের। প্রডিউসারদের তো মাথায় হাত, প্রডিউসাররা ভাবলেন আমরা সিনেমাই তৈরি করবো না। যারা বড় বড় অভিনেতা দিলীপ কুমার, Mithun Chakraborty র মতো অভিনেতারা সেই সময় তারা ভাবলেন কি করা যায়। তো 1 অক্টোবরের 1 তারিখ 1986 সালে তারা কিন্তু Bollywood এ স্ট্রাইক দিলেন, অর্থাৎ Bollywood এ হরতাল যেটাকে আমরা বলি আর কি, তারা কিন্তু রাস্তায় নেমে পড়লেন। বড় বড় অভিনেতারা যাদেরকে আমরা টিভির পর্দায় বা বড় বড় হলে দেখতে পেতাম, তারা কিন্তু মহারাষ্ট্রের একদম পর্যন্ত রাস্তায় নেমে তারা স্ট্রাইক করলেন। এবং এর প্রধান মাথা ছিল দুজন, Mithun Chakraborty আর অন্যদিকে দিলীপ কুমার। তো তারা স্ট্রাইক করলেন, তারা বললেন না এই যে কর রয়েছে, ট্যাক্স রয়েছে, এটা উঠিয়ে নিতে হবে সরকারকে, নাহলে তার ফলে তো আমরা সিনেমা তৈরি করতে পারবো না। প্রথমে Bollywood এর কিন্তু কোনো অভিনেতারা তাদের পাশে এসে দাঁড়ায়নি। পরবর্তীতে তারা যখন এর বিষয় সম্পর্কে বুঝতে পারলেন, গুরুত্ব বুঝতে পারলেন, তারা কিন্তু পর পর রাস্তায় নামলেন। কিন্তু এখানে হয়ে গেল সমস্যা, কারণ যতই Bollywood অ্যাক্টাররা প্রতিবাদ করুক না কেন, ফিল্ম কংগ্রেস যে সরকার ছিল তারা কিন্তু কোনোভাবে মিট করতে চাইছিলেন না বা এর কিন্তু কোনো রকমভাবে সুরাহা করতে চাইছিলেন না। সেই সময় Mithun Chakraborty, আপনি ভাবুন তিনি একজন অভিনেতা, অভিনেতার সাথে তিনি যে একজন পলিটিশিয়ান, তার যে একটা আলাদা বুদ্ধিদীপ্ত একটা ব্যাপার রয়েছে আর কি, তিনি যে পদক্ষেপ নিতে জানেন, তিনি যে লিডারশিপ করতে জানেন, এখানেই তার বড় পরিচয়। কারণ 86 সালে তিনি কি করলেন, তিনি ডাইরেক্ট সকালবেলা, একদিন সকালবেলা মেবি 3 অক্টোবর বা 4 অক্টোবর, দুদিন তিন দিন টানা এই হরতাল চলার পরে তিনি কি করলেন, তার গাড়ি নিয়ে সোজা বালাসাহেব ঠাকরের কাছে চলে গেলেন, যিনি সেই সময় শিবসেনার প্রতিষ্ঠাতা ছিলেন। হ্যাঁ, মানে তিনি মহারাষ্ট্রের সরকারে ছিলেন না, কিন্তু বিরোধী দল হিসাবে কিন্তু অন্যতম একটা মুখ ছিলেন। তিনি জানতেন যদি বালাসাহেব তাকে সাপোর্ট করে বা বালাসাহেব যদি এর গুরুত্ব বোঝেন এবং তার পাশে যদি সাপোর্ট করে, একজন রাজনৈতিক নেতা হিসেবে তিনি সাপোর্ট করেন, তাহলে কিন্তু অবভিয়াসলি কংগ্রেস সরকার বাধ্য হবে তাদের সাথে কথা বলতে। এটা কিন্তু Mithun Chakraborty মাথা থেকে প্রথম বের হয় এবং মিঠুন দা প্রথম সকালবেলা তার সাথে যান, তার সাথে কথা, ঠাকরের সাথে কথা বলেন এবং বালাসাহেব বুঝতে পারেন যে এর গুরুত্ব কতটা, কারণ তিনি নিজে জানেন যে আজকে ইন্ডাস্ট্রি মানে মহারাষ্ট্রের ইন্ডাস্ট্রি বা Bollywood ইন্ডাস্ট্রি যদি না চলে, Bollywood ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রি যদি বসে যায়, তাহলে কিন্তু এই যে আমাদের রেভিনিউ আসে, ইন্ডিয়াতে যে রেভিনিউ আসে, তার 30 থেকে 40% বা তার ওপরে রেভিনিউ কিন্তু এই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকেই আসে আর কি, সেটা কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তিনি বললেন ঠিক আছে, আমি তোমার সাপোর্টে আছি। মিঠুন চক্রবর্তীকে আশ্বাস দিলেন, Mithun Chakraborty ফিরে এলেন, এখানেই কিন্তু থামলেন না। আপনারা হয়তো এই গল্পটা জানেন না যে Mithun Chakraborty র সাথে লেবারদের, অর্থাৎ যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে লাইট বয়, স্পট বয়, যারা লাইট ধরে, মেকআপ আর্টিস্ট, তাদের একটা বিশাল বড় সম্পর্ক রয়েছে। কেন সে গল্প আরেকদিন শোনাবো, সে গল্প একটা বড় গল্প, সে গল্প শুনলে আপনাদের চোখে জল চলে আসবে। মিঠুন চক্রবর্তীর সোশ্যাল ওয়ার্ক তো বিশাল, তিনি যেরকম একজন ফিল্ম ইন্ডাস্ট্রির বড় অভিনেতা, তার সাথে কিন্তু তিনি একজন সোশ্যাল ওয়ার্কার, তার সাথে তিনি কিন্তু প্রচুর মানুষের জন্য কাজ করেছে। তার নিজের মেয়ে, আপনারা জানেন, তাকে কুড়িয়ে পেয়েছিলেন তিনি আর কি, যাই হোক না কেন তার কাজের সংখ্যা প্রচুর, পলিটিক্যাল তার কাজের সংখ্যা প্রচুর আর কি। তো Mithun Chakraborty কি করলেন, এই যে light boy, spot boy, labour শ্রেণী যারা রয়েছে আর কি, তাদেরকে একজোট করলেন। তারা বললেন যে এই লড়াই শুধুমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে থাকা বড় বড় অভিনেতাদের লড়াই, ফিল্ম প্রডিউসারদের লড়াই নয়, এই লড়াই তোমার আমার আমাদের সবার লড়াই। কারণ যদি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায় তাহলে আমরা কিন্তু আগামী দিনে কোথায় যাব তার কোনো সুরাহা হবে না। যাই হোক না কেন, তারা কিন্তু Mithun Chakraborty র কথায় এক কথায়, শুধুমাত্র এক কথায় হাজার হাজার যে লাইট বয়, স্পট বা মেকআপ আর্টিস্ট রয়েছে তারা কিন্তু রাস্তায় জমা হলেন এবং তার দুদিন বা তিন দিনের মধ্যে কিন্তু আমরা দেখতে পেলাম কংগ্রেস সরকার Mithun Chakraborty এবং অমিতাভ বচ্চন যারা পরবর্তীতে ছিলেন, দিলীপ কুমার এবং ফিল্ম প্রডিউসার যারা ছিলেন বড় বড় 6-7 জন, তাদের সাথে একটা মিটিং করলেন। তারা বললেন ঠিক আছে, ফিল্ম যে ট্যাক্স আর কি সরিয়ে নেওয়া হবে। পরবর্তীতে কিন্তু ফিল্ম ট্যাক্স সরিয়ে নেওয়া হয় এবং এর যদিও আমরা জানলাম, প্রচুর মানুষ জানলেন যে Bollywood ইন্ডাস্ট্রি, Bollywood এর বড় বড় তারকাদের প্রতিবাদের ফলে হয়তো, Bollywood স্ট্রাইকের ফলে হয়তো এই পুরো ঘটনাটা সম্ভব হয়েছে, কিন্তু তা কিন্তু নয়। Mithun Chakraborty one and only hero, তিনি কিন্তু পেছন থেকে বা বলা যেতে পারে একদম সামনে থেকে দাঁড়িয়ে কিন্তু এর প্রতিবাদ করেছিলেন। যাই হোক না কেন, এই সমস্ত ছোট ছোট কাহিনী আমাদের কাছে প্রচুর গল্প রয়েছে মিঠুন চক্রবর্তীকে নিয়ে দেওয়ার, এরকম প্রচুর কাহিনী রয়েছে তাকে নিয়ে আলোচনা করার। কারণ সিনেমা বাদে তার সিনেমা ইন্ডাস্ট্রিতে তার তো একটা বিরাট বড় নাম, তিনি তো ইন্ডাস্ট্রিকে আলাদা একটা জায়গায় যুগে নিয়ে চলে গেছেন, বাংলা এবং হিন্দি দুটো ইন্ডাস্ট্রিকে। কিন্তু তাছাড়া তার যে সোশ্যাল ওয়ার্কগুলো, এগুলো কিন্তু অন্যান্য Bollywood অভিনেতাদের থেকে বা অন্যান্য শিল্পীদের থেকে তাকে কোথাও একটা আলাদা করে তোলে। আজ তার 74তম জন্মদিন। আপনারা জানেন যে মিমো তার এক ছেলে, সে কিন্তু এই মুহূর্তে আমি আগেই আপডেটস দিয়েছিলাম, এক্সক্লুসিভ আপডেটস, তিনি কিন্তু কলকাতায় রয়েছে, খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে শুট করছেন। সেক্ষেত্রে বাবা এখন অবভিয়াসলি বাইরে রয়েছেন, বাইরে বাংলাতে রয়েছেন, কলকাতায় আসবে এ মাসের শেষ দিকেই কলকাতায় আসবে। এখন রাজ চক্রবর্তীর সাথে সিনেমাটা কিন্তু এখনো শেষ হয়নি, যেহেতু পলিটিক্যাল র্যালি শেষ হয়েছে, ভোট শেষ হয়েছে, এখন তিনি বিশ্রাম নিচ্ছেন তার বাংলোতে আর কি বাইরে। তো তিনি কিন্তু কলকাতায় আসবেন। কিন্তু মিমো তিনি জানিয়েছেন যে বাবার জন্য শুভেচ্ছা, বাবার জন্য শুভকামনা রইল অনেক, জন্মদিন সে দেখা হলে সেলিব্রেট করবে। নামশ্রী তার আরেক ছেলে, সে কিন্তু একটা শর্ট ফিল্মের শুটিং এর জন্য এখন বাইরে ব্যস্ত রয়েছে মুম্বাইতে। সেক্ষেত্রে দুই ছেলেই কিন্তু বাবাকে উইশ করেছে, আর আমরা ভক্তরা তাকে ভালোবাসা শুধুমাত্র জানাতে পারি। আপনারা জানাবেন ভিডিওটি কেমন লাগলো। মিঠুন চক্রবর্তীকে উইশ করা হলে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে চ্যানেলে নতুন যোগ দিতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো জয় হিন্দ।